এক লাখ সবারই জখমি হইব।
ভারতের গুজরাটে দুশো বিয়াল্লিশ আরোহী নিয়ে বিধ্বস্ত হয়েছে এয়ার ইন্ডিয়ার একটি বিমান। বোয়িং সাত আট সাত আট ড্রিম লাইনের ওই ফ্লাইটটি গুজরাট থেকে যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে উড্ডয়নের কয়েক মিনিটের মধ্যে বিধ্বস্ত হয়। এর মধ্যে জানা গেছে, বিমানটি আছড়ে পড়েছে একটি মেডিকেল কলেজের ছাত্রাবাসে, যেখানে এমবিবিএস শিক্ষার্থীরা থাকতেন। বিমান সরাসরি ছাত্রাবাসে আছড়ে পড়ায় অনেক শিক্ষার্থীর মৃত্যুর শঙ্কা করা হচ্ছে। বিধ্বস্ত এয়ার ইন্ডিয়ার বিমানে মোট একষট্টি জন বিদেশি নাগরিক ছিলেন বলে জানা গেছে। এনডিটিভি বলছে, বিমানটিতে একশো উনসত্তর জন ভারতীয়, তিপ্পান্ন জন ব্রিটিশ, একজন কানাডিয়ান এবং সাতজন পর্তুগালের নাগরিক ছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, বিমানটি কলেজের ছাত্রাবাসে আছড়ে পড়ার পর সেখানে হৃদয় বিদারক ও বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। ইতিমধ্যেই একাধিক শিক্ষার্থীর মৃত্যু নিশ্চিত হওয়া গেছে। যদিও আনুষ্ঠানিকভাবে স্থানীয় সরকারের পক্ষ থেকে আরোহী এবং শিক্ষার্থীর মৃত্যুর সঠিক সংখ্যা নিয়ে কিছু বলা হয়নি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।